ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আমার রাসূলুল্লাহর কথা যদি আলোচনা করা হয় রাতের পর রাত চলে যাবে, দিনের পর দিন চলে যাবে, তথাপি আমার রাসূলুল্লাহর কারিশমার কথাটা বলে শেষ করা যাবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আপনার আমার নবীকে কেমন দরজার নবী করে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন। আম্মা জান আমিনা বলতে লাগে, এই মক্কার মহিলারা, এটা হলো সেই খুশবু যেটা আমার গর্ভেতে আছে। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, যে কথা আলোচনা করছিলাম, আপনার আমার নবী দুনিয়ার জমিনেতে আগমন করেছিলেন। ওই যে অন্ধকার সময়টা হয়েছিল, ওই অন্ধকার সময়ের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে গোটা কুল কায়নাতকে আমার আল্লাহ ভ্রমণ করিয়েছিলেন। আল্লাহ আমার আপনার নবীকে গোটা কুল কায়নাত ভ্রমণ করিয়েছিলেন ওই শিশু অবস্থাতে। নবী আমার দুনিয়ার জমিনে যখন এসেছিলেন, এসে গুনাহগার উম্মাত উম্মাতিদের জন্য আল্লাহর দরবারে কেঁদেছিলেন। আমার আল্লাহ মালাইকা ফারিস্তাদেরকে বলেছিলেন, এই মালাইকা ফারিস্তারা, যাও, চলে যাও, আমার হাবিবকে নিয়ে আমি আল্লাহ আমার কুল কায়নাতটা ভ্রমণ করিয়ে আসো। একটু জোরে বলুন সুবহান। আজকের কোন নবীর মাহফিলেতে আমরা এসে বসেছি? কোন নবীর মাহফিল আজকের কায়েম করা হয়েছে? যদি আজ আমরা জানতাম সেই নবীর শাফাআত সুপারিশের প্রয়োজন যদি আপনার আমার হতো কিয়ামতের দিনে, যদি আপনি আমি জানতাম, তাহলে এই মাহফিলেতে এসে আমরা বসে যেতাম, ঠিক না ভুল? আমরা এই মাহফিলেতে এসে হাজির হয়ে যেতাম। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, সংক্ষেপ আলোচনা। আল্লাহ নবী দয়ার নবী আমার আস্তে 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 বড় হতে লাগলেন। আল্লাহ নবী দয়ার নবীকে, বিশ্ব নবীকে ওই আবু জেহেল, আবু লাহাব, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, কুফারে কুরাইশরা, কুফারে কুরাইশরা তারা সকলেই জানতো যে মুহাম্মদ এ হলো সত্য নবী, এ হলো সত্য। এবং যতক্ষণ পর্যন্ত আপনার আমার নবী দয়ার নবী বিশ্ব নবী আমার যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনেতে হায়াতে জিন্দেগিতে ছিলেন, সকলেই জানতো এ হলো সত্য। কিন্তু না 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 না, আমার রসুলুল্লাহর আদেশ নিষেধটা তারা মানতে পারেনি। কারণ তারা জানতো যদি দুনিয়ার জমিনে আমার রসুলুল্লাহর আদেশ নিষেধটা, রসুলের কথাটা যদি আমরা মেনে নিই, দুনিয়ার জমিনের এই সমস্ত অরাজকতাগুলো আমরা আর করতে পারবো না।
ঠিক না ভুল? দুনিয়ার জমিনে আমরা এই সমস্ত অরাজকতাগুলো আমরা করতে পারবো না। আজকের আমাদের ঘরে যেমন চলছে, আজ আমরা সেই আইয়ামে জাহেলিয়া যুগের মতো আমরা দেখতে পাচ্ছি, ঠিক না ভুল? আজ আমাদের ঘরে নারী সুরক্ষিত নাই, আজ আমাদের ঘরের মা বেটিগুলো সুরক্ষিত নাই। তারা রাস্তাতে রাস্তায় একা বেরোবে সেই রকম তারা মানে কি সেই রকম কন্ডিশন তাদের নাই। এমন একটা সময় চলে এসেছে নারীদের উপর অত্যাচার জুলুম হচ্ছে, হয় না? আজ আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন না, নারী ধর্ষিত হচ্ছে, নারী নারীরা খুন হচ্ছে। আপনার কিনা শুধু নারীদের উপর অত্যাচার জুলুম হচ্ছে তা নয়, আজ মুসলমান একে অপরের মধ্যে জুলুম অত্যাচার চলছে। ঠিক বলছি না ভুল বলছি? আজ মারছে মুসলমান, মরছে মুসলমান, মার খাচ্ছে মুসলমান, আর মার খাওয়াচ্ছেও মুসলমান। ঠিক বলছি না ভুল বলছি? আপনারা কি বেজার হচ্ছেন নাকি? আমরা সেই সময়ের মতো একটা মানে সিচুয়েশন সময় আমরা দেখতে পাচ্ছি। কেন বলেন তো দেখি? আপনার আমার নবী দয়ার নবীর নীতি আদর্শগুলো আপনার আমার মধ্যে নাই, সেই জন্য করে আজ আমরা হালালটাকে দূরে সরিয়ে দিলাম, হারামটাকে আজ আমরা বর্জন করলাম, হারামটাকে বর্জন কাছে টেনে নিলাম আর হালালটাকে দূরে সরিয়ে দিলাম। যেটা রসুলুল্লাহ নিষেধ করেছেন সেই নিষেধটাকে আমরা আজ আমরা মানতে লাগলাম আর আদেশটাকে আমরা দূরে সরিয়ে দিতে লাগলাম। এই জন্য তো আমরা আজকের নামাজকে ছেড়ে দিয়েছি আর সুদকে আমরা বেশি বেশি করে ধরেছি, মদকে আমরা বেশি বেশি করে ধরেছি। আজ আমাদের ঘরের এই ইয়ং ছেলেরা, ইয়ং জেনারেশন, তারা মদকে হাতে ধরেনি। আজ আমরা মদের ঘরে, তাসের ঘরে, জুয়ার ঘরে, জুয়া খেলে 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 সংসারগুলো আজ ধ্বংসের পথে চলে যাচ্ছে। জুয়া খেলে সংসারগুলো ধ্বংসের পথে চলে যাচ্ছে। নারীদের উপরে আজ জুয়া খেলে নিজের কাছের পয়সা কড়িগুলো পয়সাগুলো শেষ হয়ে যাচ্ছে। আজ ঘরের বিবিদের উপরে এসে অত্যাচার জুলুম চলছে। ঠিক বলছি না ভুল বলছি? এই গত কয়েকদিন আগে গত কয়েকদিন আগে হলদিয়ায় প্রোগ্রামে গিয়েছিলাম, এই ইন্টারনেট চলছে, তার কাছে যদি চলে যায় আল্লাহ তাকে হেদায়েত করুন। এবং তার বাড়িতে গিয়েছিলাম, তো বলছিলেন, ভাইজান আমার স্বামী মাসে যা বেতন পায়, হলদিয়া কোম্পানিতে কাজ করে, একদম বাস্তব কথা বলছি, মাসে যা বেতন পায় ওই বেতন তুলে নেওয়ার সঙ্গে সঙ্গে সে জুয়াতে বসে বসে হাত খালি করে দিয়ে বাড়িতে চলে আসে। আচ্ছা বলেন তো দেখি, ওই ব্যক্তির সংসারে উন্নতি হবে? উন্নতি হবে না অবনতি হবে? নিশ্চয়ই অবনতি হবে। তাহলে সে কোন দিকে আছে? সে আছে এখন আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, যে রাসূলুল্লাহর আদেশগুলো মানেনি, নিষেধগুলো মেনেছিলে মেনেছিল, সেইগুলো সে এখনো তার মধ্যে আছে। ঠিক না ভুল? সে শয়তানের ওয়াসওয়াসার মধ্যে আছে, তাকে তো পরিবর্তন হতে হবে নাকি? আজ আমাদের ঘরের জওয়ানেরা, তাদের ঘরে দেখা যায় তিনশো টাকা যদি রোজ ইনকাম করে, তিনশো টাকার মধ্যে আড়াইশো টাকা আপনার কিনা কি করে ওই লটারিতে ছেড়ে দেয়। ঠিক বলছি না ভুল বলছি? পঞ্চাশটা টাকায় কি হবে? সংসার চলবে? চলবে না। আমি তাদের ঘরে হাত জোড় করে বলবো, আজকে রে নবিয়ানা মাহফিল, এখান থেকে আপনাদের ঘরে মেসেজ দিয়ে যাই, আপনারা সেখান থেকে ফিরে আসেন, আমার রসুলুল্লাহর আদর্শে আদর্শিত হয়ে যান। ও জওয়ান যুবকেরা, ও আমার বন্ধুরা, ও আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, আল্লাহ নবী, আল্লাহ রসুল, দয়ার নবী আমার দুনিয়ার জমিনে আস্তে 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 বড় হতে লাগলেন। আল্লাহ নবীকে, দয়ার নবীকে ওই মক্কার মানুষেরা দেখে তারা বুঝতে পেরেছিল যে এই হলো এই হলো প্রকৃত পক্ষে, এই হলো প্রকৃত পক্ষে দুনিয়ার জমিনে আমাদের ঘরে আমাদের ঘরে রিসালাতের দাওয়াত দেওয়া একজনা ব্যক্তি দুনিয়ার জমিনে আগমন করেছেন। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, একদল মানুষ রসুলকে সাদরে গ্রহণ করেছে, আর একদল মানুষ মানতে পারেনি। আমার রসুলুল্লাহ দয়ার নবী আমার রিসালাতের দায়িত্ব যখন পেয়েছিলেন, আল্লাহ পাক বললেন, আয় আমার হাবিব, এবার আপনি দিনের প্রচার করা শুরু করে দেন। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, রসুলুল্লাহর আদর্শটা কেমন, রসুলুল্লাহর নীতিটা কেমন একটু শুনে রেখে দেন। আল্লাহ নবী, দয়ার নবী আমার যখন কুফারে কুরাইশদের কাছে এই দিনের কথা, শরিয়াতের কথা নবী আমার প্রচার করতে লাগলেন, আবু জেহেল, আবু লাহাব নবী পাকের উপরে অত্যাচার জুলুম শুরু করে দেন। আল্লাহ নবী, দয়ার নবী আমার নামাজে নামাজে হালাতে আছেন, বিশ্ব নবীর ঘাড়েতে পিঠেতে পচা উটের দুম্বার দুম্বার উটের উটের ভুঁড়িগুলো চাপিয়ে দেয়া হয়েছিল। আল্লাহ নবীর বেটি ফাতেমা দেখে বলেছিল, আল্লাহ নবীর বেটি ফাতেমা বদদোয়া করতে লাগলো, বদদোয়া করতে লাগলেন। আমার নবী, দয়ার নবী আমার, বিশ্ব নবী আমার বললেন, ও মা ফাতেমা, ও আমার বেটি ফাতেমা, তুমি যদি বদদোয়া করো, আল্লাহ পাক তোমার বদদোয়াকে কবুল করে নিয়ে, তোমার দোয়াকে কবুল করে নিয়ে তাদের ঘরে নাস্তে নাবুদ করে দেবে। ও বেটি ফাতেমা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ কাদের ঘরে দিনের কথা শোনাবো, আমি রাসূলুল্লাহ কাদের ঘরে শরিয়াতের কথাটা শোনাবো। ও বেটি ফাতেমা, খবরদার খবরদার, তুমি নাসাবাড়ি হয়ো না, তুমি বদদোয়া করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে রহমাতাল লিল আলামিন করে এই দুনিয়ার জমিনে পাঠিয়েছে।
ও বেটি ফাতেমা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি হলাম রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিনে ময়দানে মাহশরের দিনে আল্লাহ বলবেন, আয় আমার হাবিব, আয় আমার দোস্ত, আয় আমার বন্ধু, আপনি আমি আল্লাহ আমার দরবারে চান, আপনি আমার দরবারে চান। হাবিব, আপনি অতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনি না খুশি হবেন, হাবিব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চাওয়াটাকে আমি আল্লাহ শেষ করব না। ও জওয়ান যুবকেরা, ও আমার বন্ধুরা, ও আমার মুরব্বিয়ানেরা, আল্লাহ নবী দয়া নবী আমার সাহাবী হুজুরদেরকে নিয়ে নবী আমার ওয়াজ করছে রে, নবী আমার ওয়াজ করছে রে। এমন সময়তে একজনা ছোট্ট বালক একটা চিঠি নিয়ে আমার রাসূলুল্লাহর কাছে এসে হাজির হয়ে যায়। আল্লাহ নবী দয়ার নবীর কাছে এসে হাজির হয়ে যায়। আল্লাহ নবী দয়ার নবী আমার বলতে লাগে, ও আমার সাহাবীরা, বাবারা, চলো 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 চলো, অমুক জনা অমুক জনা ইহুদি সে আমাদেরকে দাওয়াত দিয়েছে, চলো তার বাড়িতে আমরা চলো তার বাড়িতে আমরা যাব। ওই ইহুদির বাড়িতে আমরা আজকে আজকের ইহুদি মেহমানদারি করাবে, চলো তার বাড়িতে যাব। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আল্লাহ নবী দয়ার নবী আমার দুইজন সাহাবীকে নিয়ে হযরতে আবু বকর হুজুর, হযরতে আলী হুজুরকে নিয়ে ইহুদির বাড়ির দিকে রওনা দিতে লাগলেন। ইহুদি ওই সময়ে বলতে লাগেন, ইহুদির বাড়ির কাছে গিয়ে যখন সালাম দিতে লাগেন, আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত, বাড়ির ভিতর থেকে কোনো আওয়াজ আসে না, বাড়ির ভিতর থেকে কোনো আওয়াজ আসে না। রাসূলুল্লাহ দুইজন সাহাবীকে নিয়ে দাঁড়িয়ে যায়। হযরতে উমরে ফারুক, হযরতে আবু বকর হুজুর দুইজন দাঁড়িয়ে রাগো রাগিন্ত হয়ে যায়, রেগে যায়। এমন সময়তে বলতে লাগেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর চলেন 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 চলেন, এই ইহুদি আজকের আমাদের কাছে ধোঁকা দিতে লাগে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর চলেন আমরা ফিরে যাই ইহুদির বাড়িতে।